আগে থেকে এরা আমার ঠিক তার আগে থেকে আমার সাথে এরা যোগাযোগ করে।
আর ফিরবো না বলে ডাক দেওয়া হচ্ছে, তখন
ষষ্ঠীর দিন সকালে মিটিং হয়, বিকেলবেলা আরেকটা মিটিং হয়, তারপরে সপ্তমী অষ্টমী থেকে বাইট দেওয়া শুরু হয়। ওদের বক্তব্যটাও যাতে সামনে আসে সেই চেষ্টা হয়। ওদের বলতে ওদের পরিবারও ভয় পেয়েছিল, ডাক্তার তাদের পরিবার, একটা ডাক্তার সুমনদা চার বছর পড়াশোনা করে ডাক্তার হয়েছে, ডাক্তার হওয়ার পরে সে ইন্টার্ন হবে। আপনি যখন ইন্টার্ন হচ্ছেন, আপনাকে যখন ইন্টার্ন হওয়ার পরে যখন সার্টিফিকেটটা দেবে, আপনাকে সাসপেন্ড করলে আপনি কিন্তু আবার হায়ার সেকেন্ডারি স্টুডেন্ট, ভাবুন আপনি সব নষ্ট, তাকে সাসপেন্ড করে আপনি আবার আবার হায়ার সেকেন্ডারি স্টুডেন্ট বানিয়ে দিচ্ছেন।
তার পুরো পাঁচ বছরের পড়াশোনাটা বাতিল।
এই যে অন্যায়টা হলো, কিছু না দেখে কিছু না বুঝে, শুধু তৃণমূল কংগ্রেস বা তৃণমূল ছাত্র পরিষদ করে বলে,
একটা আবার পুরনো প্রসঙ্গে ফিরি, পুরনো প্রসঙ্গে ফিরি।
তখন
আপনি আগেও ব্যবহার করেছেন, আমিও অনেক সময় লিখেছি। আপনার কি মনে হয় না এটা পুরোটা বাংলাদেশের রাজনীতির একটা অনুরূপ? ওখানেও যেমন আওয়ামী লীগ করা মানেই তাকে একদম ব্যান করে দাও, তাকে কলেজ থেকে বার করে দাও, বিশ্ববিদ্যালয় থেকে বার করে দাও, এখানেও কি সেরকমই একটা পরিস্থিতি তৈরি হচ্ছে
আওয়ামী লীগের সাথে আমি তুলনা করতে পারবো না যে মমতা বন্দ্যোপাধ্যায় অন্য লেভেলের নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে শেখ হাসিনাকে গুলিয়ে ফেলার ভুলটা ওরা করেছিল। যে মাটির সাথে মিশে থাকে সারাদিন, যে মানে মানুষের কথা ভাবে, তাকে এইভাবে ফেলা যায় না। আর দেশটার নাম তো ভারতবর্ষ, বাংলাদেশ নয়, গণতন্ত্র আছে।
যেখানে অনেক শক্তিশালী গণতন্ত্র আছে?
সেখানে দাঁড়িয়ে এই ভুলটা ওরা ভেবেছিল যে করা যায়। মানুষ চোদ্দই আগস্ট রাস্তায় নেমেছে, লাখ লাখ মানুষ, ভাবলো যে এই লাখ লাখ মানুষ, আরে ওর মধ্যে তো তৃণমূল সমর্থকরাও আছে, তাদের পরিবারও আছে। এই ভুলটা এরা করেছে। কিন্তু এই যে তৃণমূল ছাত্র পরিষদ করা মানেই তাদের কলেজ থেকে বার করে নিয়ে আমি এই জেডিএফরা কলেজ দখল করে নেবে। এই জেডিএফদের পিছনে আপনি বলছিলেন না কারা ছিল, জেডিএফদের পিছনে বামপন্থী ডক্টররাও তো ছিল, ডক্টরস ফ্রন্টের যারা নেতা, যারা ডক্টরস ফোরামের নেতা, তারা তো সবাই বামপন্থী। আরডিএফ যেটা গঠন গঠন হয়েছিল, তারাও তো সমস্ত বামপন্থী মনোভাবাপন্ন। তারা এই সরকার এবং হেলথ সিস্টেমটাকে পুরো অকেজো করে দিল, বলছে ডিউটি করবো না। এই যে ডিউটি, আপনি তখন আমরা দেখলাম বিভিন্ন জায়গা থেকে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা আপনারা দেখেছেন হুগলির সেই ঘটনা যে
হুগলির সেই ছেলেটির পায়ের উপর দিয়ে ট্রাক্টর চলে গেছে, তার চিকিৎসা হলো,
চলে গেল, চিকিৎসা করব না। আমরা বলছিলাম, এবার এর এরা বলছিল চিকিৎসা পরিষেবাটা স্বাভাবিক রাখবো, এরা এরা চাইছিল ফ্রন্টের।
কোলাপস করে যায়।
আর আমাদের যারা জেডিএ, তখন তারা বলল যে আমরা পরিষেবাটা চালু রাখতে চাই। তখন এদের কিভাবে কলেজ থেকে বার করবে? তখন আমরা যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে এদের পাশে দাঁড়ানো উচিত। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেওয়া হয়, মাননীয় সাংসদ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এদের হয়ে দাঁড়ায়। তো এদের সমস্ত কিছুই তখন স্টে হয় এবং অর্ডারের উপরে স্টে হওয়ার পরে মাননীয় বিচারপতিরা দেয় এবং এরা সবাই কাজ করে। তখন আমাদের মনে হলো যে একটা অর্গানাইজেশন করা উচিত। নেত্রীর পারমিশন নিয়ে কুণালদা তাদের সাথে যোগাযোগ করে, জুনিয়র্স ডক্টর অ্যাসোসিয়েশন তৈরি হয়, West Bengal juniors doctor association, W B J D A. এই ডাব্লিউবিজেডিএ তখন কাজটা করা শুরু করার সময় আমরা বুঝতে পারি যে এদের ওপরে একটা সিনিয়র অর্গানাইজেশনেরও দরকার হয়, না হলে এদের গাইড কে করবে। তখন নেত্রী তৈরি করে দেয় প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন এবং মাননীয়
মানে আগে তৃণমূলপন্থী চিকিৎসকদের সমস্ত সংগঠন আস্তে আস্তে যখন
সমস্ত হেলথের বিভিন্ন যে সংগঠন ছিল, শুধু ডক্টরস নয়, হেলথের যতগুলো উইংস আছে সমস্ত কিছু, ধরুন ধরুন ডক্টরসদের মধ্যে ধরুন একটা জেনারেল মেডিসিন আছে, তার সাথে আয়ুষ আছে মানে আয়ুর্বেদিক হোমিওপ্যাথি, এরাও ডক্টর, তাদের প্লাস ধরুন নার্সরা, তারপরে যারা ফার্মাসিস্ট, বিভিন্ন উইংস একটা করে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, আর যারা জুনিয়র তারা জুনিয়র ডক্টর অ্যাসোসিয়েশন। এই ফরম্যাটে একটা অদ্ভুত পরিস্থিতিতে তৈরি হয় এবং সেটা ফাংশন তারা কাজ করছে। শশীদি অসাধারণ কাজ করছে, ডক্টর শশী পাঁজা।
কিন্তু যে দুটো প্রশ্ন আসে সেক্ষেত্রে এক হচ্ছে ব্যক্তিগতভাবে আপনি তো ডাক্তার নন, যদিও আপনি মানে আপনি ব্যবসা করেন, তো এই ডাক্তারদের একটা সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে আপনি এতটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেন কিভাবে, কিভাবে আপনি আস্তে আস্তে এগোলেন? মানে সেই সেই সময় যা পরিস্থিতি ছিল, তৃণমূলের হয়ে কথা বলা বা চিকিৎসক মহলে তৃণমূলের হয়ে কোনো কিছু মুভ করা তো কঠিন ছিল, কিভাবে আপনি এটা সংগঠিত করলেন?
সংগঠিত প্রথম কথা হলো যে যারা ওই একশো তিরিশ পঁয়ত্রিশ জন ডাক্তার যাদের সাসপেন্ড অন্যায়ভাবে করা হয়েছিল, তারা আমার সাথে যোগাযোগ, যেটা আমি আগেও বললাম, সেইখানে আসা এবং কুণালদা ব্যাপারটাকে এক্সিকিউট করে পুরো ব্যাপারটাকে সামনের সারিতে। আমার একটা সুবিধা ছিল, দেখুন আমার আমি দু হাজার চার থেকে আমি যেই প্রফেশনে আছি সেগুলো ডক্টরদের নিয়েই চলতে হয়, তো আমার প্রফেশনটা যোগাযোগ ছিলই এবং আমি জানতাম যে তৃণমূলপন্থী বা যারা ধরুন ছাত্র পরিষদ করেছে, তৃণমূল ছাত্র পরিষদ করেছে, মানে একদম আমাদের মেন্টালিটির সাথে এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে, যে কোনো কারণে হয়তো তারা করছিল না বা বসে গেছিলো বা কেউ ফ্রন্টে আসছিল না, সেই লোকগুলোকে আবার আনতে আমার সুবিধা হয়েছে, যেহেতু আমি জানি, জানতাম, চিনতাম এবং বিভিন্ন মানুষকে ধরে এই সুবিধা হয়েছে।
ফলে আপনার ডাক্তারদের সঙ্গে যোগাযোগ ছিল,
সেই কাজগুলো করেছি পিছন থেকে। আমার দেখুন সামনে থেকে আমি ডক্টর নই, আপনি যেটা বললেন, তার জন্য আমি ডক্টর ডক্টর ওই তো বললাম যে আমি ডক্টর নই, তাই ডক্টর অর্গানাইজেশনের নেতা হওয়ার কোনো জায়গা নেই।
জেলায় জেলায় কিভাবে সংগঠিত করলেন?
আমার সিভিতে তো কিছু এইটা লেখা থাকবে না, পলিটিক্যালি আমার কোনো মাইলেজ পাওয়ারও কোনো ইচ্ছে নেই এটা নিয়ে, বা সম্ভব নয়।
কিন্তু ব্যাকরুম বয় হিসেবে আপনার এই যে
হ্যাঁ, আমার দল ভালোবাসি, দলের একটা যদি মনে করি যে দলের একটা সময় কঠিন সময়, সেখানে যদি দাঁড়িয়ে কেউ আমার কাছে আসে, আমার দ্বারা যদি দলের কোনো উপকার হয়, বা যে তৃণমূল করতে গিয়ে মানে সাফারার, তাকে যদি আমার দ্বারা যদি কোনো সাহায্য করা যায়, তাকে যদি, তো নিশ্চিতভাবে আমি করবো। আর জেলায় জেলা আপনি বলছেন, দেখুন জেলাতে তো আমার যেতেই হয়। আমি দু হাজার দশ সালে এরিয়া সেলস ম্যানেজার হই, আমি দু হাজার এগারো সালের ডিসেম্বর মাসে আমি রিজনাল ম্যানেজার, তো আমি তারপরে তো জোনাল ম্যানেজার হয়ে যাই হোক, এটা আমার প্রফেশন আছে।
জেলায় আপনার একটা যোগাযোগ ছিল,
জেলা তো যোগাযোগ ছিলই, আমি তো প্রত্যেকটি জেলাতে তো আমি যাই, আমি প্রত্যেকটি জেলা চিনি, প্রত্যেকটি ব্লক চিনি পশ্চিমবঙ্গে। আমি দু হাজার দশ সাল থেকে পশ্চিমবঙ্গ ঘুরছি এবং এগারোই ডিসেম্বর দু হাজার এগারোর ডিসেম্বর মাস থেকে পুরো পশ্চিমবঙ্গের দায়িত্বে আমার কোম্পানির আমি ছিলাম রিজনাল হেড হিসাবে। তো আমি প্রত্যেকটা ব্লক চিনি, কে কোথায় কোন ডক্টর, কে কোথায় কী আছে, এগুলো জানি। আর দেখুন ডক্টররাই কিন্তু নার্স, ফার্মাসিস্ট সবাইকে কন্ট্রোল করে, মানে তাদের সাথে একটা কন্ট্রোল বলাটা ঠিক হবে না, তাদের সাথে যোগাযোগ রেখেই তারাই সমস্ত কিছু। এবার যদি ডক্টরদের আপনি মোবিলাইজড করতে পারেন, আপনি যদি বোঝাতে পারেন যে ডক্টররা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কী কী উন্নতি করেছেন, দিদির প্রতি সবার সমর্থন আছে, কিন্তু কিছু কারণে কেউ যদি বসে থাকে, কারো যদি ক্ষোভ থাকে, সেইগুলো তো শুনতে হবে যে ক্ষোভটা কি এবং ক্ষোভটা কী কারণে ক্ষোভ সেটা জানাতে হবে শীর্ষ নেতৃত্ব। আমি কোনো কোনো জায়গায় এই বৃত্তির
এই যোগাযোগের কাজটা আপনি করলেন।